নমস্কার, আজকে বিকেলবেলার নাস্তা, আমি একটা নাস্তা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন, ছোলা আর ঘুগনির কলাই, মটর যাকে বলে, আমি ভিজিয়ে রেখেছিলাম, 5-6 ঘন্টা হলো ভিজে গেছে, মানে ভিজিয়ে রেখেছি, ভিজে গেছে। তার সঙ্গে দেখুন আমি বড় বড় সাইজে দুটো আলু কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, গোটা রসুন, শুকনো লঙ্কা আর হলো ম্যাগি মশলা। তো আমি প্রথমে দেখুন এইটাকে সিদ্ধ করে নেব। কড়াইতেও করতে পারেন, তো আমি প্রেসার কুকারে একটু দুটো সিটি মেরে দেবো। দেখুন একটু নুন দিয়ে দেবো, বেশি দেওয়ার দরকার নেই, দুটো সিটি মারবো। এই যে দেখুন সামান্য পরিমাণে জল দিয়েছি। এবার আমি এটা বন্ধ করে দুটো সিটি মেরে নিচ্ছি। দেখুন আমি কড়াইতে তেল দিয়েছি। তো আমার দেখুন ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে, ছোলা আর মটর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপরে কড়াইতে তেল দিয়েছি, দিয়ে দেবো কতগুলো একটু গোটা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, লঙ্কাগুলো একটু কেটে কেটে দেবো, দিয়ে দেবো ওটা গোটা গোটা রসুন, রসুন গোটা, আর দিয়ে দেবো পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি, বেশি ভাজবো না। এরপর দেখুন আমি আলুটাকেও ভেজে নেবো এর সঙ্গে। তো বন্ধুরা এই রেসিপিটা একদিন বানিয়ে খাবেন, শুধু মুখেও খেতে ভালো লাগবে, আবার মুড়ির সঙ্গেও কিন্তু ভালো লাগবে। একটু দিয়ে দেবো নুন, যেহেতু আলুটা দিচ্ছি ওই জন্য নুন দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো হলুদ, আর কিন্তু কিছু দেবো না। একটু দিয়ে দিলাম হলুদ, সে মানে হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো দেখুন এই যে ছোলাগুলো, ছোলা আর মটর কলাই সবগুলো দিয়ে দিলাম।
এটাকে আমি একটু হালকা আঁচে 5 মিনিট ভেজে নেব। আর দেখুন এটার সঙ্গে দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা, এই যে ম্যাগি মশলা, তাহলে টেস্টটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা দেখুন আমার এই রেসিপিটা রেডি হয়ে গেছে। তো আপনারা দেখলেন কেমন করে আমি বানালাম, আপনারাও বানিয়ে খাবেন, খুবই কিন্তু ভালো লাগবে খেতে, শুধু মুখে মুড়ির সঙ্গেও ভালো লাগবে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করুন, আর লাইক করুন আর সাবস্ক্রাইব করুন। তো আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমার কিন্তু পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে।